জঙ্গি হামলার আশঙ্কার কথা জানিয়ে সতর্ক থাকতে মন্ত্রীসহ প্রশাসনের সিনিয়র কর্মকর্তাদের কাছে এসএমএস পাঠিয়েছেন D M P commissioner Asaduzzaman Mia. Police সতর্ক আছে উল্লেখ করে এসএমএসে মন্ত্রী ও ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিজেদের নিরাপত্তা কর্মীদের আরও সতর্ক করার অনুরোধও জানানো হয়েছে। সরকারের মন্ত্রীরা বলছেন, নিরাপত্তা নিয়ে তারা শঙ্কিত নন, তবে জঙ্গি হামলার আশঙ্কাকে উড়িয়ে দিচ্ছেন না তারা।
গুলশানে হলি আর্টিসান রেস্তোরাঁয় হামলার পর সব জায়গায় চলছে নিরাপত্তার কড়াকড়ি। আরও হামলার আশঙ্কায় বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনার পাশাপাশি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিরাপত্তার ক্ষেত্রে নতুন করে ভাবা হচ্ছে। এমন পরিস্থিতিতে জঙ্গি হামলার আশঙ্কা ব্যক্ত করে সোমবার সরকারের মন্ত্রী এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে মোবাইল ফোনে এস এম এস পাঠিয়েছেন D M P commissioner Asaduzzaman Mia. S M S এ নিজেদের নিরাপত্তার ব্যাপারে সতর্ক থাকতে অনুরোধও জানানো হয়েছে। মঙ্গলবার সরকারের দুজন সিনিয়র মন্ত্রী বিষয়টি স্বীকার করেন। বেসামরিক বিমান চলাচল ও পর্যটন মন্ত্রী রাশেদ খান মেনন বলেছেন, এমন এস এম এস তারা পেয়েছেন। ইতিমধ্যেই তার নিরাপত্তায় নিয়োজিত কর্মী এবং পুলিশ সদস্যদের এ ব্যাপারে ব্রিফ করা হয়েছে বলে জানান তিনি।
ইন্টেলিজেন্স রিপোর্ট বলছে তাদের কাছে যে there might be attempt on cabinet ministers, any cabinet minister, এবং আমাদের বলেছেন যে আপনাদের যারা গানম্যান এবং প্রোটেকশন পার্টি আছে তাদেরকে আপনারা সতর্ক করবেন। ইতিমধ্যে আমি গানম্যানকে জেনেছি, তাদের ডেকেও ব্রিফ করে দিয়েছে যে যাতে আমাদের চলাফেরার ব্যাপারে সতর্কতা অবলম্বন করা হয়।
আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, জঙ্গি হামলার আশঙ্কাকে আমলে নিচ্ছেন তারা। বলেন, এ ব্যাপারে নিশ্চিন্ত হওয়ার আর কোনো সুযোগ নেই। তবে এ নিয়ে ভীত নন বলেও জানান তিনি।
আমি এখন পর্যন্ত শঙ্কা বোধ করছি না। আমার তো মনে হয় না আমাদের সিকিউরিটি এখনো বাড়ানো হয়েছে, যা আছে তা আমরা মনে করি পর্যাপ্ত আছে। সারা দেশের লোককে সিকিউরিটি দেওয়ার জন্য যেটা করার প্রয়োজন, যেই জনবল নিয়োগ করার প্রয়োজন সেটা করা হচ্ছে। সেই কারণেই আমার মনে হয় যে এই থ্রেটটা অনেকটা কমে এসছে।
গুলশানে হামলার পরেই সচিবালয়ের নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। Riasat Sanvi, news nine, Dhaka.